সিলেটের বিশ্বনাথে নতুন মাত্রার খাবার পরিবেশনার অঙ্গীকার নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল চাঁদের হাট রেস্টুরেন্ট। শুক্রবার দুপুরে ফিতা কেটে এ রেস্টুরেন্টটি শুভ উদ্বোধন করেন বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সুহেল আহমদ চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বিশ্বনাথ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দয়াল উদ্দিন তালুকদার, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, সাংবাদিক, ব্যবসায়ী ও রাজনৈতিক নেতৃবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং অতিথিদের জন্য ছিল আয়োজনপূর্ণ আপ্যায়ন। আধুনিক ও মনোরম পরিবেশে নির্মিত চাঁদের হাট রেস্টুরেন্টে দেশীয় খাবারের পাশাপাশি পরিবেশন করা হবে মুখরোচক ফাস্ট ফুড, দই ফুচকা, চটপটি, নর্মাল পরোটা, স্পেশাল পরোটা, মুগ ডাল, বাজি মিক্স, ডিম মামলেট, চালের রুটি ও গরুর গোস্ত ভুনা, মালাই চা ও বিভিন্ন ধরনের রান্না করা খাবার। গ্রাম বাংলা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী শাহ আলম জানান, ঐতিহ্যবাহী খাবার খেতে ভোজন রসিকদের উপচে পড়া ভিড় দেখে উৎসাহ বাড়ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা উদ্বোধনের পরে অনেক অনেক সাড়া পাইছি যা আমরা কল্পনা করছি না। আমরা কল্পনা বাড়া অতটুকু হয়েছে আর কি, যে কইতে মানুষ আইছেন তা আমরাও সঠিক জানি না, কই জগন্নাথপুর, কই যত থেকে আইছেন কে মানুষ, দূরে দূরে থেকে আইছেন, কামাল বাজার থেকে মানুষ আইছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা সাড়া পাইছি আর বেচাকেনি আলহামদুলিল্লাহ খুব একটা ভালো হয়েছে। আমরা মূলত টার্গেট আছিল যে পাঁচশো বা ছয়শো রুটি আমরা মেক করমু মানুষের লাগি, যে যারা আইবা গেস্ট হল এরা লাগে। বাট লাস্টে দিয়ে আমরা এই পাঁচশো রুটি এই এক ঘন্টার ভিতরে আমরা শেষ হয়ে গেছে। এই পাঁচশো রুটি আমরা ফাত্তু হয়েছে না।
জি, কালকে তো জুমা পরে চাদরহাট রেস্টুরেন্টর শুভ উদ্বোধন হয়েছে। ওয়ার বাদে যে পরিমাণে কাস্টমার অকল আইসই নাকি মানে খোয়ার মতো না, তারার যে বীর বিশ কেজি পরিমাণ আমি দুধ তৈরি করছিলাম মালাই চার, মালাই তান্দুরি চার, কিন্তু আমি দিয়া খাবার করতাম পারছি না, মাগরিবর লগে লগে শেষ হয়ে গেছে।
দুইজন কারিগরে আমরা খাবার দিতাম পারছি না, লাস্টে কাস্টমারও আমরা কোনো সন্তুষ্ট করতাম পারছি না। আমরা চাপের কারণে আমরা মানে কোনো কাস্টমারে আমরা সন্তুষ্ট করতাম পারছি না হিসাবে আমরা লাস্টে আমরা না পারিয়া মানে অফ দিছি রাত বারোটার সময়।
স্থানীয়রা জানিয়েছেন, চাঁদের হাট রেস্টুরেন্ট শুধু খাওয়ার জায়গা নয়, পারিবারিক আড্ডা, সামাজিক মিলন মেলা ও পর্যটনের নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠবে চাঁদের হাট রেস্টুরেন্ট। উদ্বোধনের পর থেকে ভোজন রসিকদের উপচে পড়া ভিড়, প্রতিদিন সন্ধ্যার পর দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ভোজন রসিকরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের নিত্য নতুন সংবাদ জানতে চোখ রাখুন Sylhet Direct-এর পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।